Hello friend, good afternoon. আপনার সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আমিও ভালো আছি। অনেক দিন পর আপনাদের সঙ্গে দেখা করতে চলে এলাম। তো আজকে বাড়িতে রান্না করব আমি চিকেন। তো এখন তো বর্তমানে আমি বাড়িতে নেই, বাড়িতে একটু দূরে আছি, দিল্লিতে আছি। তো এখানে কিভাবে আমি চিকেনটা রান্না করছি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটি একদম স্কিপ করবেন না, দেখতে থাকবেন। তো প্রথমে আমি গ্যাসে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা আমার গরম হয়ে গেলে তো কিছুটা শুকনো লঙ্কা আমি দিয়ে দিচ্ছি। এবার দেবো আমি গোটা জিরে। এখানে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি করে রেখেছিলাম, দিয়ে দেবো। তারই মধ্যে আমি নুনটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা আমার তাড়াতাড়ি গলে যাবে। তো আমি আজকে চিকেনটা সরষের তেলেই রান্না করব। তো পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেলে তারপরে আমি টমেটো কুচি দেবো। তো এখানে লাল লাল করে আলু কিছুটা ভেজে রেখেছি। তো এখানে চিকেনটা আমি ধুয়ে রেখেছি। তো এটা আমার দু কেজি চিকেন আছে। তো চিকেনটা ধুয়ে রেখেছি। আবার ফিরে এলাম পেঁয়াজের কাছে।
আমার চিকেনটা দু কেজি আছে, কিন্তু পেঁয়াজটা আমি একটু বেশি দিয়েছি, আড়াইশো গ্রাম পেঁয়াজ দিয়েছি আমি। তো পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি টমেটো কুচিটা দিয়ে দেবো। এর সাথে সাথে আদা রসুন বাটাটাও দিয়ে দেবো। তো আদা রসুন বাটাটা দিয়ে দিয়েছি, এবার ভালো মতন মিক্স করব। তো আদা রসুনটাকে আমি হালকা হালকা গোটা গোটা রেখেছি, থেতো ভাব করেছি। এবার এটাকে ভালো মতন কষাবো। তার জন্য আমি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়োটা দিয়ে দেবো। যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি তাই একটু লঙ্কা গুঁড়ো কম দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী পারেন। তো দু চামচ হলুদ গুঁড়ো দিয়েছি, হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিয়েছি। যেহেতু আমি কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা দিয়েছি তাই একটু লঙ্কা গুঁড়ো কম দিয়েছি। তো আমার মশলাটা তেল ছেড়ে দিয়েছি, এবার আমি মাংসগুলো দিয়ে দেবো। তো চিকেনটাকে আমি ভালো মতন মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে ভালো মতন কষবো। তো কিছুক্ষণের জন্য আমি ঢাকনাটা ঢাকিয়ে দিলাম। আবার পাঁচ মিনিট পর ঢাকনাটা আমি খুলব।
আবার আমি ঢাকনাটা খুলে ভালো মতন কষিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছেন মাংসটা এখনও আমার জল ছাড়ছে ধীরে ধীরে। তো কষতে কষতে এই জলটা শুকিয়ে যাবে। তো এই পর্যায়ে আমি লেবু দিয়ে দেবো। একটা গোটা লেবু আমি দিয়ে দিচ্ছি। এবার ভালো মতন আবার একটু মিক্স করে নেব। তো চিকেনটা আমার প্রায় কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। তো অল্প পরিমাণে আলু ভেজেছি, একটা গোটা আলুকেই ভেজেছি আমি ছোটো ছোটো পিস করে। এবার আলুটাকেও মাংসের সঙ্গে ভালো মতন কষিয়ে নিয়েছি। তো ধীরে ধীরে দেখতে পাচ্ছেন মাংসটা আমার তেল ছাড়ছে। আর একটু কষবো, তারপরে আমি জলটা দেবো। তো আমার মাংসটা কষানো কমপ্লিট। এবার আমি জল দিয়ে দেবো। তো অল্প পরিমাণে জল দেবো। তো দেখতে পাচ্ছেন আমার তরকারিটা পুরো তেল ছেড়ে দিয়েছে। তো মাংসের মধ্যে জল দিয়ে দিয়েছি আর গরম মশলাও দিয়ে দিয়েছি। এবার আমি কুচনো ধনে পাতাটাও দিয়ে দেবো। এবার ভালো মতো একটু মিক্স করে নেব। এবার আমি ঢাকনাটা ঢাকিয়ে দেবো। তো আমি এবার ঢাকনাটা ঢাকিয়ে দিয়েছি।
তো তরকারিটা আমার সম্পূর্ণ কেমন হয়েছে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো দেখা হচ্ছে বন্ধুরা আপনাদের সঙ্গে পরের ভিডিওতে। Bye, tata. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজেদের খেয়াল রাখুন। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।